বন্ধুরা, padma kitchen food-এ আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি করব এই ইলিশ দিয়ে, সর্ষে ইলিশই করব অন্যভাবে। আর এই ইলিশের মাথা দিয়ে এই লাল শাক ভাজি করব, এই লাল শাক ভাজি করব। আর হচ্ছে এই যে পাট শাক দিয়ে ঝোল শাক করব, ডালের বড়ি দিয়ে, নতুনভাবে নতুন ডাল দিয়ে। পুরো ভিডিও দেখতে থাকেন, সাথে থাকেন, পাশে থাকেন। চলেন যাই, এখন আমি রান্না করে যাই। বন্ধুরা চলেন এখন মাছটা কেটে নিব। বন্ধুরা, এই মাছটা কত সুন্দর, এই পদ্মা নদীর ইলিশ বাজারে গিয়েছিল সকালবেলায়। বন্ধুরা দেখেন মাছটা কীরকম টাটকা। এই মাছ সকালবেলায় বাজারে গিয়েছিল, বাজার থেকে কিনে এনেছে পঙ্কজ। এই মাছের চুচাগুলো ছাড়িয়ে নিয়েছে। এখন আমি মাছটা কেটে নিব। দেখেন বন্ধুরা, কি টাটকা মাছ, খেতেও খুব স্বাদ হবে, মাছটা তেলও হবে। মাছটায় ডিম হয় নাই, অনেক তেল হয়েছে, অনেক তেল হয়েছে মাছটা। ডিম ছাড়া মাছই ভালো, খুব ভাজলে পরে অনেক সেন্ট হয়, বা কাটতেই অনেক সেন্ট বেরোয়েছে। এত মাছটা খেতে মজা লাগবে মনে হইতাছে, আর দেখতেও ভালো লাগতেছে। এই মাছের মাথা দিয়ে লাল শাক ভাজি করব।
মাছ কাটা হয়ে গেছে। মাছ বেশি ধুবো না, বেশি ধুলে মাছের স্বাদটা চলে যায়। মাছ ধোয়া হয়ে গেছে, এখন শাকগুলো বেছে নিব। শাকগুলা কি টাটকা, খেতে খুব ভালো লাগবো। সার দেওয়া না, সার ছাড়া শাক। এই শাক খেলেও অনেক উপকার আছে, সার ছাড়া, সার দেয় নাই। শাকগুলা খুব টাটকা। এখন পাট শাকগুলা বেছে নিব। দেখেন, পাট শাকের মধ্যেও সার দেওয়া হয় নাই, খুব টাটকা শাক। এই শাকের ঝোল শাক খেলেও বা এমনি ভাজি করে খেলেও খুব মজা লাগবে। শাক বাছা হয়ে গেছে, এখন শাকগুলো ধোয়া হয়ে গেছে। এখন শাকগুলো কুচি কুচি করে কেটে নিব। এই শাক ধোয়ার আগে কাটলাম না বন্ধুরা, কিসের জন্য যে পুষ্টি থাকবে না, আর ধোয়ার পরে কাটতেছি, এই পুষ্টি থাকবে শাকের মধ্যে। এভাবে আপনারা শাক ধুয়ে কেটে রান্না করে খাবেন। পাট শাক কাটা হয়ে গেছে, লাল শাক কেটে দেব। শাক কাটা হয়ে গেছে। মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি। এখন বেটে ঝোল শাকের জন্য বড়ি বানিয়ে নিব।
ডাল বাটা হয়ে গেছে। সর্ষে এখন বেটে নিব। কাঁচামরিচ দিব, জিরে একসঙ্গে বেটে নিব। সর্ষে বাটা হয়ে গেছে, সুন্দর মিহির করে বেটেছি, কোনো ই নাই, খুব সুন্দর হয়েছে বাটা। এখন উঠিয়ে নিব। এখন উনানটা ধরিয়ে নিব। আগে করব আমি সর্ষে ইলিশ।
মা, রান্না হয়ে আসছে, দাও আমি সর্ষে ইলিশটা মাখিয়ে দিই।
মাখিয়ে দিবা? দাও।
তুমি তো সে মাছটা এখন মাখিয়ে দেব সব মশলা দিয়ে ইলিশ মাছ। বন্ধুরা, এখন প্রথমে আমি এখানে হলুদ দিব পরিমাণ মতো, তারপরে দিব লবণ দিব, মরিচ গুঁড়ো দিব, তারপরে এই সর্ষে যে বাটা করেছি এটা দিয়ে দিব, হালকা পরিমাণে সরষের তেল নেব। এখন ভালো করে মাখিয়ে নেব, ভালোভাবে যেন মাছের ভালোভাবে লাগে। আপনারা ওইভাবে করে নেবেন। সরষের তেল দেওয়ার কারণ হলো, সরষের তেল দিলে মাছটা ভালোভাবে টেস্টি টেস্টি ভাব হবে, আর অল্প মশলায় এই সর্ষে ইলিশ হবে। আমার মাছ মাখানোটা হয়ে গেছে। মা, এখন তাহলে ঝোল শাকের জন্য ডালের বড়িটা করে নাও।
এখন করে নিব।
বন্ধুরা, এখন ডালের বড়াটা ভেজে নিব ঝোল শাকের জন্য। কড়ার মধ্যে একটু হলুদ দিয়ে দিব, অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব।
বন্ধুরা, এখন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে মাছটা আরো এই মশলাটা ভিতরে একটু ঢুকবে।
তেল গরম হয়ে গেছে, এখন বড়াগুলো দিয়ে দিব। বড়াগুলো উল্টে দিব। ঝোল শাকে দেবো তো, তার জন্য বেশি কড়া করে ভাজবো না। ভাজা হয়ে আসছে, নামিয়ে নিব। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন এই তেলে সর্ষে ইলিশ করে নিব। শুকনা মরিচ দিয়ে দিব, গোটা জিরে দিয়ে দিব। মাছ সব মশলা দিয়ে মাখা হয়ে গেছে, এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। মশলা রয়ে গেছে, এই মশলার মধ্যে একটু ঝোল দিয়ে দিব।
এখন এই মশলা গুলে নিয়েছি, ঝোলটা এখন দিয়ে দিব। অন্য কোনো মশলা দেব না, একটু হালকা পরিমাণ একটু জিরা দিয়েছি সর্ষের মধ্যে, আর কোনো মশলা দিই নাই। একটু হলুদ দিয়েছে, মাছের মধ্যে মাখিয়েছে, ওই মশলাই হয়ে যাবে, আর কোনো মশলাই দেব না। এখন জাল দিয়ে নামিয়ে নিব। চিড়ে রাখা কাঁচামরিচ এখন দিয়ে দিব। তরকারিটা হয়েই আসছে, মাছ এমনি এই সিদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দিয়ে দেব না, এইভাবেই এখন নামিয়ে নিব। মরিচটা আর একটু সিদ্ধ হতে থাক। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। লাল শাকগুলো ভেজে নিব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। শুকনা মরিচ দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, রসুন কুচি দিয়ে দিব। মাছের মাথা দিয়ে দিব, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এইভাবে ভালো করে এই মাছের মাথাটা ভেজে নিব।
মাছ ভাজা হয়ে গেছে, এখন দেখি একটু ভেঙে দেই খুন্তি দিয়ে। মাছের মাথা ভাজা ভাজা হয়ে গেছে, এখন শাক দিয়ে দিব। চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। শাক হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ঝোল শাকের জন্য কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। শুকনা মরিচ দিয়ে দিব। রাঁধুনি সস দিয়ে দিব। পেঁয়াজ কুচি, রসুন কুচি একসঙ্গে দিয়ে দিব। চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব।
পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এখন পাট শাকগুলো দিয়ে দিব। শাকগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন ডালের বড়িগুলো দিয়ে দিব। ডালের বড়ি দিয়েছি, ডালের বড়িগুলা একটু ভাজা ভাজা হতে থাক। আর এই পাশে দিয়ে সর্ষেগুলো জল দিয়ে গুলে নেব। সর্ষের মধ্যে এখন জল দিয়ে গুলে নেব। সর্ষে দেওয়ার পরেও জাল দিয়েছি, আর জাল দিব না, হয়ে গেছে। বেশি জাল দিলে আবার একটু তিতো তিতো লাগবে। এখন নামিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে, এখন পঙ্কজ খেয়ে বলুক কীরকম হয়েছে, আপনার কাছে বলবো নি কীরকম হয়েছে।
বন্ধুরা, আমি খেতে এসে পড়েছি। তো কি কি রেসিপি হলো আপনারা তো দেখলেনই। তো চলেন খাওয়া শুরু করি। দাও আমাকে। প্রথমে পাতে পড়ে গেল ঝোল শাক। প্রথমে আমি এই ঝোল শাকটা দিয়ে খেয়ে দেখি কীরকম লাগে। ঝোল শাকটা দারুণ হয়েছে, আমার কাছে তো দারুণ লাগছে। তো আপনারা ট্রাই করে দেখে তারপরে কমেন্টে জানাবেন কীরকম লাগে। রান্না করে খাবেন। ও সবই একটু একটু করে দাও। শাক ভাজিটা আগে দিয়ে নাও। আচ্ছা, এখন সর্ষে ইলিশটা দাও, খেয়ে বলি কিরকম লাগলো। হয়েছে, আর দিও না। বন্ধুরা, এটা হলো পদ্মার ইলিশ, হেভি টেস্ট, দারুণ হয়েছে। অল্প মশলায় রেসিপিটা হয়েছে, আপনারা ট্রাই করে খেতে পারেন। ট্রাই করে দেখবেন যে রান্নাটা কীরকম লাগে। আমরা যেরকম করে করেছি এরকম করে করে খাবেন, তাহলে ভালো লাগবে। মাছ তো এখন আমি একটু শাক খেয়ে দেখি কিরকম লাগে। এই শাক ভাজি করা হয়েছে এই ইলিশ মাছের মাথা দিয়েই। সবই অল্প অল্প করে খেয়ে বলি কিরকম লাগে। এই শাকটার টেস্ট হবে আলাদা, হালকা মিষ্টি মিষ্টি লাগবে, ঝাল ঝাল। ইলিশটাও খুব দুর্দান্ত হয়েছে। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আরও নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রেখে দেবেন। সবাইকে ধন্যবাদ।